হ্যালো ভিউয়ার্স, অহনার সেই সাবেক প্রেমিকের নাম প্রকাশ করলেন শামীম। ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান বহু সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে নানা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। একবার নিজের সাবেকের সম্পর্কে বলতে গিয়ে অহনা বলেছিলেন, আমার সাবেক একটা জানোয়ার, একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ। ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে। এই সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টের মন্তব্য করে অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে। সেখানেই অভিনেতা জানান তিনি সেই ব্যক্তি নন। অহনা যাকে নিয়ে কথা বলেছেন শামীম তাকে চেনেন বলেও জানান। সে সময় মন্তব্যের ঘরে শামীম হাসান সরকার লেখেন, সবাই কমেন্টে জিজ্ঞেস করে সেই সাবেক আমি কিনা। সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না। সে যেই সাবেকের কথা বলে তাকে আমিও চিনি, আমিও তার নাম বলবো না, কিন্তু সেই ব্যক্তি আমি না, এটা সবার জানার দরকার। এরপর দর্শকের উদ্দেশ্যে এ অভিনেতা বলেছিলেন, সেই জানোয়ার সাবেক যে কে সেটা খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার, কিন্তু অহনা সেই সাবেক কে তা এবার সরাসরি জানালেন শামীম। গত মঙ্গলবার সন্ধ্যায় এই কিছু গুরুতর অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম। সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন, সকলে অহনার ইন্টারভিউর ক্লিপ কেটে নিয়ে সাবেক একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরও ইনবক্সে পেতে হয়েছে, আর এটা আমার জন্য খুবই কষ্টদায়ক। এখন ওই সাবেক জানোয়ারটার সাথে আমি নেই। সেই সাবেকের পরিচয় জানিয়ে শামীম বলেন, অহনা তো নামটা বলতে পারেনি, ওটা মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার ডিরেক্টর। তার সঙ্গে 6 থেকে 7 বছরের রিলেশন ছিল। আমি মাঝে অহনার সঙ্গে বন্ধুত্ব করেছি, সে সময়ও তার মেহেদীর সঙ্গে সম্পর্ক ছিল। আমার এ কারণেই ওর সঙ্গে সম্পর্ক টেকেনি। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, comment এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।